আসসালামু আলাইকুম। আজকে নাটক SaiFul library, নায়ক খায়রুল বাশার, নায়িকা তানিয়া বৃষ্টি। তো শুরুতেই বাংলাদেশ বেতার রেডিওতে শোনা যায় খুলনায় দশ নম্বর সংকেত, রিমঝিম বৃষ্টি থামছেই না। লাইব্রেরি মালিক খায়রুল বাশার নাইকি সেখান থেকে বই কিনতে আসে, তখন তাকে ভালোবাসায় জড়ানো, মায়ায় জড়ানোর জন্য বলে, বাগানের ফুল দূর থেকে কত স্নিগ্ধ লাগে, ঠিক আপনাকেও তেমন স্নিগ্ধ লাগে। তখনই তানিয়া বৃষ্টি সে বলল, আপনার মনটাও ফুলের মতো স্নিগ্ধ। তাদের দূর থেকে চোখে চোখ দুজনের রোমান্টিক কিছু মুহূর্ত। সে খায়রুল বাশার আবার বলে, রোমান্টিক ভাবে কারোর প্রতি মায়া আসলে তাকে তার সাথে থাকলে আলাদা শান্তি লাগে। তখনই আবার বাংলাদেশ বেতার রেডিওতে শোনা যায় কক্সবাজার খুলনা দশ নম্বর সংকেত জানানো হয় যে সবাই বাইরে থাকবে না, ভিতরে থাকবে, প্রচন্ড বৃষ্টি। নাটকটা অনেক টুইস্ট আছে নাটকে, রোমান্টিক কিছু মুহূর্ত, কষ্ট, যা ইন্টারেস্টিং করবে আপনাকে। কাহিনী লুকানো আছে, আপনারা ট্রেলারে নাটকটা আসবে দুই হাজার ছাব্বিশ সালে একই জানুয়ারি club eleven entertainment YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা দেখবেন, আমিও দেখার জন্য অপেক্ষায় আছি।